আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বাটা মশলার স্বাদ পাবেন, আপনারা যদি আমার এই রেসিপিটি ফলো করেন বাটা মশলার স্বাদ পাবেন গরু মাংস রান্নাতে। আপনারা ওইভাবে ট্রাই করে দেখবেন। এখানে বাটা মশলার স্বাদ পেতে হলে এখানে সরষের তেল দিয়ে রান্না করবেন। সরষের তেলের মধ্যে দারচিনি এলাচ দিয়ে দিলাম, সাথে কয়েকটা লং দিয়ে দিলাম। লং দিয়ে ভালোভাবে একটু ভেজে নেবো। ভেজে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। গরু মাংস যেহেতু একটু পেঁয়াজ কাটাটা আপনারা বেশি করেই দেবেন। তারপরে মাংসের পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে আমি 1.5 কেজি মাংস রান্না করবো, সেই অনুযায়ী দিলাম। এখানে আদা রসুন বাটাটা আমি পরিমাণ অনুযায়ী দেবো। আমি 1.5 কেজি মাংস দিয়ে এখানে 3 চামচ আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটাটা আমি সবসময় একসাথে ব্লেন্ডার করে নিই, আপনারা আলাদা করে থাকলে সেই বুঝে দিবেন। জিরা বাটা দিলাম। আসলে জিরা বাটা দিলে তরকারির স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এদিকে এই দেখুন, এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। আর এদিকে আমি হলুদ, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া, যেহেতু এটা আমার ভাঙ্গানো, এটা বাটা নাই, এটা আমি ঘন্টা খানিক ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও ভিজিয়ে রাখবেন। এভাবে তরকারিতে দেখবেন দেখবেন একবারে বাটা মশলার স্বাদে মনে হবে যে আপনারা রান্না করছেন। আসলে আমরা সবাই জানি গুঁড়া মশলার থেকে কিন্তু বাটা মশলার তরকারি কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা এভাবে যদি রেসিপিটি ফলো করেন, অবশ্যই আপনারাও কিন্তু বাটা মশলার স্বাদ পাবেন। আমি এভাবে ট্রাই করে আমার কাছে ভালো লেগেছে দেখে আমি আপনাদের কাছে শেয়ার করলাম রেসিপিটি। আমি একদিন এভাবে রান্না করে খেয়ে দিয়েছি, খেয়েছি, এত মজা হয়েছে। যখন এই দেখেন এইভাবে মাংসটা মশলাটা কষিয়ে যখন তেলটা দেখবেন মশলার উপরে ভেসে উঠেছে, সে পর্যায়ে দেখুন মাংসগুলো এভাবে আমি কেটে নিয়েছিলাম। এভাবে কেটে মাংসগুলো আমি এখানে দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পর নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন ঢাকনাতে ঢেকে মাংসটাতে যখন এইভাবে কষানো হয়ে আসবে, তেল বেরিয়ে আসবে, সে পর্যায়ে কিন্তু এখানে আমি পানি দেবো। এখন মাংসটা আমার একদম কষানো হয়েছে, পানিটা একবারে শুকিয়ে গেছে। এখানে আমি গরম পানি দিব। আসলে মাংসটা কষানোর পর আপনারা সবসময় গরম পানি দিবেন। যে কোনো তরকারি কষানোর পর আসলে গরম পানি দিলে কিন্তু তরকারিটা ভালো হয়। এভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আসলে মাংসটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আমার খুব একটা বেশি কিন্তু পানি দেওয়ার দরকার নাই। এভাবে কিন্তু এই দেখুন আমি এটা এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। লবণটা কিন্তু আমি বলক আসলে তরকারির রসটা একটু শুকিয়ে এলে চেক করে নেবো। আসলে একটু দিয়ে লবণটা চেক করলে কিন্তু লবণটা বোঝা যাবে না তরকারির। তাহলে এই যে দেখুন এই পর্যায়ে লবণটা আমি চেক করে দিয়েছি, ক্যামেরা অফ থাকা অবস্থায় ঠিক আছে। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা এই পর্যায়ে গরম মশলার গুঁড়া দিবেন। এই পর্যায়ে একটু গরম মশলার গুঁড়া দিলে কিন্তু আসলে সুন্দর একটা ফ্লেভার আসবে, আপনারা বুঝতে পারবেন। ঝোলটাই দেখুন অনেকটা ঘন হয়ে আসছে। পর্যায়ে আমি একটু ভালোভাবে যেহেতু মশলাটা দিয়েছি, এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এটা আমি চুলায় থেকে নামিয়ে নেব। এই দেখুন এটা অনেকটা একটু কয়েকটা ভালো করে বলক তুলে নেবেন, না কিন্তু গরম মশলার একটা গন্ধ আসবে। এই পর্যায়ে গরম মশলাটা যেন তরকারির সাথে মিশে যায়, সুন্দর একটা কালার আসবে। দেন তরকারির কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারাও একবার হলেও আপনারা দেখেন আমি তরকারিটা বাটিতে বাটতেছি, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। এই যে দেখুন তরকারির কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও যে এত মজা হবে।
আপনাদের জিভে কিন্তু লেগে থাকবে। দেখুন তরকারিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা আমার এই ভিডিওটি দেখে দেখে আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আপনারাও আমাকে একটা লাইক দেবেন, লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার পাশে থাকবেন। আপনারা আমার যদি ভিডিও দেখেন তাহলে আমি অবশ্যই যে ভিডিও ছাড়বো আপনাদের সামনে অবশ্যই বলবো। ধন্যবাদ সবাইকে।